আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কোটি স্টাইলের এই গাউনটা নিয়ে, যেটা নতুন প্রিন্ট আসছে। সি গ্রিন কালারটা ডলে আছে, যার কারণে এটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু ডলে পরানো আছে, ইনারটা আলাদা, কোটিটা আলাদা। কোটিটা প্রিন্টের হবে, ইনারটা এক কালারের মধ্যে থাকবে এবং কোমরে থাকবে matching belt, same to same এরকমই থাকবে। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো সি গ্রিন কালারটা তো দেখালাম, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ইনারটা দেখতে পাচ্ছেন, গলায় বাটন ওয়ার্ক আছে, খুব সুন্দর, ভিতরে ইনার আছে, তাই না?
ভিতরে ইনার আছে,
আচ্ছা, এটার সাথে কিন্তু আপনার কোটি পাচ্ছেন, কোটিটা আবার প্রচুর ঘেরের মধ্যে।
কোটি পাচ্ছে,
এটা আসলে কি এখন যতটা দেখতে সুন্দর, এটা পরলে আরো বেশি ভালো লাগবে। কোটিটা টোটালি হচ্ছে প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং এটা জর্জেটের থাকবে, হাতা ফুল হাতা, তাই না?
ফুল হাতা,
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, লম্বা বাউন্ন চুয়ান্ন,
ফর্টি ফোর চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন আছে।
কোমরে থাকবে বেল্ট, বাউন্ন চুয়ান্ন হবে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আগের প্রাইস
এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ইনারটা ব্ল্যাক থাকছে, কোটিটাও মেবি ব্ল্যাক না?
ব্ল্যাক,
এই যে কোটিটা হবে প্রিন্টের মধ্যে, এই পাশটা দেখাই হ্যাঁ, এই যে, তাহলে প্রিন্টে কিন্তু আপুদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? প্রাইসটা কি থাকছে?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ, কোমরে বেল্ট। দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, ইনারটা পিঙ্ক কালারের মধ্যে, কোটিটাও থাকবে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা, ম্যাচিং। প্রাইসটা পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা মেরুনের মধ্যে, এটা ইনারটা মেরুন কালার, গলায় বাটন ওয়ার্ক আছে, ভিতরে ইনার থাকবে এবং এটার সাথেও হবে কোটি, কোটিটা প্রিন্টের থাকবে। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন হল, তিন বাই তেহাত্তর সঙ্গে চারতলাতে।
বেল্ট আছে প্রত্যেকটার সাথে।
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।